হাজার দুইশো ছত্রিশটা কোরআনের আয়াত। সংখ্যা বেশি হলে যদি হকের মাপকাঠি হয়, গোটা কোরআন মাজিদে কোথাও লেখা নাই যাদের সংখ্যা বেশি তারা হকের দল, বরং তার উল্টা বলা আছে, কলিলাম্মা তাশকুরুন, কলিলাম্মা ইয়াতাফাক্কারুন, কলিলাম্মা ইউমিনুন, কলিলাম্মা তুমিনুন। কোরআন মাজিদে খালি কলিলা, অল্প সংখ্যক লোক শুকর গুজার করে, অল্প সংখ্যক লোক ঈমান আনে, অল্প সংখ্যক লোক আল্লাহর দিনকে মানে, অধিকাংশ চলে অনুমান আর ধারণার ভিত্তিতে। ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। অধিকাংশ লোকের মতামত যদি আপনি নিতে যান, তারা আপনাকে মূল রাস্তা থেকে গোমরা করে ফেলবে। ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। কারণ অধিকাংশ চলে হলো অনুমান আর ধারণার ভিত্তিতে। বোঝা যাচ্ছে কিনা? অনুমান নিয়ে চলে সমাজের মানুষ। শত শত বছর ধরে এই দেশে দাওয়াতি কাজ হচ্ছে, হাজার হাজার বছর ধরে বলা হচ্ছে নামাজের পূর্বে নামাইতু বলে কোনো কিছু নাই। এখনো পর্যন্ত বেদাতি লজ্জায় কান ধরে তওবা পড়া বাদ দিয়ে এখনো নামাইতুই প্রচার করে যাচ্ছে। অনুভূতি নাই, ফিলিংস নাই। শত শত হাজারো বছর ধরে বক্তব্য হয় এই দেশে, চিৎকার দিয়ে আমরা বলেছি মিনহা খলাকনাকুম হলো কোরআন মাজিদের আয়াত, পড়লে প্রতি হরফে দশ নেকি, কোরআন পড়তে পড়তে, তবে মরামাটি দেওয়ার দোয়া মনে করে পড়লে পাপ হবেই। কে শোনে কার কথা? আমরা বলেছি আল্লাহর ঘরে শুধুমাত্র আল্লাহু আকবার হবে প্রথম শব্দ। আল্লাহর নবী জীবনে কোনোদিন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আযান দিয়েছে এমন কোন হাদিস খুঁজে পাই নাই। আল্লাহর ঘরে আল্লাহর নামের ধ্বনি হবে। এরপরেও রমজানে ডাকে, আর আছে দশ মিনিট, আর আছে পনেরো মিনিট, এখনো ঘুম থেকে যারা ওঠেন নাই তাড়াতাড়ি ওঠেন, সাহারি রান্না করেন। ইবলিসের কর্ম, রাসূলের কর্ম না। কে শুনবে কার কথা? এখনো পর্যন্ত রমাদানের ক্যালেন্ডারে রাসূল বিরোধী মিথ্যা দোয়া এগুলো দিয়ে দিয়ে মানুষের ঈমান নষ্ট করা হচ্ছে, কোনো পরিবর্তন নাই। কারণ আমাদের এই দেশে সবচেয়ে বড় হুজুর হিসেবে যাকে ধরা হতো সে হলো জান্নাত ব্যস্ত। ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর বানাইছিল একটা জুকারের, নামের আগে আছে ডক্টর, যে জান্নাতের সার্টিফিকেট বিক্রি করে খাতো। এইরকম জুকার যখন দায়িত্ব পেয়েছিল তখন সুন্নাহর চাইতে বেদাতের উপকার বেশি হয়েছে। গর্ব করে বলতো, আমি যদি ক্ষমতা পাই আজানের পরে যে দোয়া পড়তে হয় এই দোয়ার পরে অতিরিক্ত দুইটা শব্দ আমি যুক্ত করে দেব, ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দেশের ইসলামের কি হবে তাহলে বলেন? এই যে আমরা বক্তব্য দিচ্ছি, যদি আমাদের কমিটি মনে করত এই মাঠটা মাগরিবের পরে কানায় কানায় ভর্তি হয়ে থাকবে, লক্ষ মানুষ জমা হবে, তাহলে ছত্রিশ ইঞ্চি বক্তা আনলে হতো।
বক্তা হলো ছত্রিশ ইঞ্চি, বক্তা মেয়ে থেকে ছেলে হয়েছে, তারপরে লিখতে হবে হেলিকপ্টার যোগে বক্তা আগমন করিবেন। তখন দেখতেন জালসা শুনতো কত লোক তা জানি না, হেলিকপ্টারের নামের উপরে দশ হাজার লোক আজকের মাহফিলে জমা হয়ে যেত। সারাটা জীবন হক তিতা, এই সমাজে ঘরে বসে বুঝতে পারবেন না। বিদাতি তরিকাপন্থী মাযহাবি সমাজে গিয়ে তাবিজ কবজের বিরুদ্ধে বক্তব্য দিয়ে বাড়ি ফেরা কত কঠিন, কত হামলার শিকার হতে হয়, কত লাঠি পেটা, কত হুমকি ধামকি, কত ঘরে আটকানো। গত কিছুদিন আগেও বিনা অপরাধে আমাকে এবং ডক্টর ইমাম হোসেন হাফিজাহুল্লাহ, অথচ তিনি নিউট্রাল বক্তব্য দেন, কত সুন্দর আলেম, এই দুইজনকে আমাদের আটকাছে ঘরে। সহ্য করতে পারতেছে না দেশে জর্দা খায়, এই জর্দাকে আমরা হারাম বললাম কি কামে? এটা হলো হুজুরের মুখের ভাষা। যেই সমাজে দায়িত্বশীলরাই চায় না এই সমাজ থেকে বিদাত আর শিরিক উঠে যাক, এই সমাজে আপনি কিভাবে কি পরিবর্তন করবেন? জেনে রাখেন, আমাদের এই দেশে ওয়াজ কম হয় না বেশি হয়? কত বেশি হয় তা জানি না, তবে মক্কা মদিনায় যেখানে কোরআন নাজিল হয়েছে ওখানকার চাইতে আমাদের বাংলাদেশে মাহফিলের সংখ্যা বেশি। এরপরেও পরিবর্তন নাই কেন জানেন? ওয়াজ শোনার সাথে সাথে যদি মানুষের পরিবর্তন আসতো, সবচেয়ে বেশি পরিবর্তন আসতো হলো মাইকালার। তদন্ত করে দেখেন আজকে মাগরিব পরে নাই, যদি উনি পড়ে তাহলে আর কেউ পড়ে খুব কম মানুষ, এটা বাস্তব।